এই দুনিয়ার বুকে, দেশের মধ্যে যারা নমাজি ছিল, দিনদার ছিল, তাকওয়াবান ছিল, যাদের শেষ রাতের রোনাজারি কিংবা তাহাজ্জুদ কাজা হতো না, এমন মানুষদেরকে বছরের পর বছর তারা নির্যাতন করেছে, বেইজ্জতি করেছে, চুরি ডাকাতি লুটপাটকারী ধর্ষণকারীর তকমা লাগিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন ওয়ায়ুযিল্লামান আযাল্লাহ, আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন, অথচ তারা তাদেরকে বেইজ্জতি করেছেন। তাহলে তিন নম্বর হচ্ছে এরাই, এদের উপর আল্লাহর লানত। ওয়াল মুস্তাহিল্লু লিহুরুমিল্লাহ, আল্লাহ যা হারাম করেছেন তারা সেটাকে হালাল মনে করেছেন, হালাল করেছেন। ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররামাল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করেছেন আমার আত্মীয় স্বজনের বিষয়ে, তারা তাদের বিষয়ে হালাল করেছেন, তাদের রক্তপাতকে হালাল হালাল করেছেন। ওয়াত্তারিকু লিসুন্নতি, আর যারা আমার সুন্নতকে কি করে, সুন্নত থেকে দূরে, সুন্নতকে পরিত্যাগ করে, তাদের উপরও আল্লাহর লানত। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই ছয় প্রকারের ভিতরে আমাদের কারো অবস্থান নেই। এই মসজিদে এখন যারা বসে আছেন এই ছয় প্রকারের মধ্যে নেই আমরা কেউ, আসেনি? আল্লাহর রসুলের সুন্নত তরককারী আছে কেউ এখানে? থাকলে কি করতে হবে? সুন্নতটা ধরার জন্য চেষ্টা করতে হবে, কি হবে না? হবে এখলাসের সাথে। আজকের এই হাদিস শোনার পরে আপনি যতটুকু সম্ভব আল্লাহ রসুলের সুন্নতগুলো জানার এবং মানার চেষ্টা করুন। এই হাদিসের শুরুতে আল্লাহর নবী বলেছেন, আল হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আয়েশা বললেন, আমি শুনেছি, আমার সামনে বলেছেন যে আল্লাহর নবী বলেছেন, আমি তাদেরকে লানত করি ছয় প্রকারের মানুষকে আল্লাহ লানত করেছেন। আমার পূর্বে লক্ষ লক্ষ নবী গিয়েছেন, সবাই লানত করেছে। তাহলে এটি একটি সহজ বিষয়? আল্লাহ হেফাজত করুক আমাদেরকে সকলে, বলি আমিন। এরপরে কোরআনের কোরআন এবং হাদিসের বিধানকে যারা গোপন করে, অথবা কোরআন হাদিসের জ্ঞানকে যারা গোপন করে, আছে কি নেই? কোরআন হাদিসের জ্ঞান ছিল তাদের কাছে, কিন্তু তারা হকটা প্রকাশ করে নাই, বরং তারা এটাকে বিকৃত করেছেন। আপনারা জানেন গত সেশনের মধ্যে ইসলামের ইতিহাস নাইন এবং টেনে এটা তুলে দেওয়া হয়েছিল মাদ্রাসাতে, এবং সেই সমস্ত বইয়ের মধ্যে কোরআন এবং হাদিসে যেখানে জেহাদ সংক্রান্ত কোরআন এবং আয়াত হাদিস ছিল সেগুলো তারা বাদ দিয়েছেন, এবং সেখানে জেহাদ এটাকে তারা ভিন্ন ব্যাখ্যা করেছেন, এবং এটাকে ইসলামিজেশন করার জন্য, অর্থাৎ তাদের পক্ষে ওকালতি করার জন্য একটা গ্রুপকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে দায়িত্ব ছিল ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, অনেক বড় মাদ্রাসার প্রিন্সিপাল, নাম ধরলাম না, অনেক বড় একজন আলেম, কি বলে আরবি বিশ্ববিদ্যালয়, আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের যিনি গিয়েছিলেন প্রো ভাইস চ্যান্সেলর, ইতিপূর্বে যাকে কয়েকদিন আগে অব্যাহতি দেওয়া হয়েছে, উনি অনেক বড় আলেম। ওনারা সবাই মিলে কি করেছেন, কিছু আল্লাহ এবং রাসূলের কিছু হক কথাকে গোপন করেছেন। ঠিক না ঠিক?
আসুন তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা একশত উনষাট নম্বর আয়াতে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাস ফিল কিতাব। কিতাবের মধ্যে যে বিস্তারিত তথ্য আমি বর্ণনা করেছি, বাইয়িনাত বিস্তারিত তথ্য আমি বর্ণনা করেছি, কিন্তু তারা কি করেছে? সেগুলোকে গোপন করেছে। সত্য তারা জানার পরেও, তারা সেগুলো লেখাপড়া করার পরেও এই সত্যকে তারা গোপন করেছে। উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আল্লাহর লানত তাদের উপরে। জোরে বলুন আমিন। এই সমস্ত আলেমদেরকে আল্লাহ অভিশপ্ত করবে দুনিয়াতে এবং আখিরাতে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মৃত্যুর আগেই তওবা করে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুক। জনগণের সামনে সতেরো কোটি আঠারো কোটি মানুষের সামনে তাদেরকে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে চোখের পানি ফেলে শেষ রাতে ক্ষমা চাইতে হবে। আল্লাহ আল্লাহ মাফ করবেন না। জোরে বলুন ঠিক কিনা? তাদের উপর আল্লাহ লানত, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, যারা লানত করে সেই সমস্ত লানতকারীদের লানতও তাদের উপরে। যারা লানত করে কারা? ফেরেশতারা দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষের উপর লানত করে, আরেক শ্রেণীর মানুষের জন্য দোয়া করে। কোন এক সময় সুযোগ হলে সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ফেরেশতারা যাদেরকে লানত করে, এই ফেরেশতারা লানত করে, এই ফেরেশতাদের লানতও তাদের উপরে। আল্লাহ বলতেছেন শুধু আমি আল্লাহর লানত না, ফেরেশতার কি গণনা করে শেষ করা যাবে? গণনা করে শেষ করা যাবে না। এরকম অসংখ্য অগণিত ফেরেশতার লানতও তাদের উপরে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون। সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াত। তার চেয়ে জালেম আর কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে প্রমাণিত সত্য আসার পরেও সেটাকে গোপন করে, সেটাকে কি করে? গোপন করে। তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? তা আল্লাহ এদের চেয়ে তাদেরকে বেশি বড় জালেম বলেছেন, ঠিক না ঠিক? কারণ তারাই ও যারা ইসলাম সম্পর্কে কিছু জানে না, জালেম, এদেরকে সবক দিত যে আপনি এটা বলেন, শেষে লাগাই দিবেন এটা মদিনার সনদে আছে। আছে না এদের কিছু? এটা তো আলেমরাই করেছে নাকি না? মদিনার সনদে রাষ্ট্র চলবে। মদিনার সনদে কোন নারী নেতৃত্ব দিয়েছে বলেন তো? গোড়াই তো গলত। হযরত আয়েশা সিদ্দিকা, হযরত হাফসা, তারা কিছু এলেম বিতরণ করতেন, ঠিক আছে, আপনি নেতা হলেন। তো বেপর্দা নারী কি ছিল তখন? সকালে এক কথা, বিকেলে এক কথা, এরকম তাহা মিথ্যা কথা বলতে পারে এমন মহিলা সাহাবী ছিলেন? তো গোড়াই তো গলত। আপনি মদিনার সনদে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, ঠিক না ঠিক? তো এইগুলো তাদেরকে কারা শিখাতেন? কথা বলে না কেন? এক প্রকার আলেমরা, পতিত আলেমরা। সম্রাট আকবরকেও পথভ্রষ্ট করেছে কারা? আলেমরা।
মুসলিম সমাজের নেতৃত্ব দানকারী যত মুসলিম সম্রাট, রাজা, বাদশাহ পদভ্রষ্ট হয়েছে, তাদের পিছনে আলেমদের এক প্রকার এক শ্রেণীর চাটুকার আলেমদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ গাফেল নয়, আল্লাহ এগুলো সব জানেন। এটা ধমক দিয়েছে নাকি নরম সুরে ধমক।